যাই মা রে কই এটা ছাগল দিলে। ও মা,
মা কি কস কি সে যা সেই ডেলি ডেলি যা ছাগল হাসার দিওয়ার চলে দিহি আজকে সেরি কি করে।
ছাগল দিলে তো ইয়া।
তুমি যাও আজকে, আমিও দেখাম তুমি কই যাও। ডেলি ডেলি কি করো তো দেরি করো, খাড়ো আইতাছে আমিও দেখাম।
হ্যালো, তুমি কই? ছাগলে বন্ধ আইছি, জলদি আইও তাড়াতাড়ি।
তুমি কই ছাগলে বারাত? আমি কুম্বালা থেকে এই ন খারি হইছি তোমার দেখবা লাগিয়া, আমি ফরানটা যাইতাছে। ও না তুমি ছাগল লই আও না, ও আইছ? আমি আইতাছি। ও আমি এখানে আইতাছি, এখানে আইতাছি। আল্লাহ রে, তোমার দেখবা লাগিয়া আমার ফরানটা খালি ধাপ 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 করতেছে জানো। আমি আইতাছি। আমি এই যে তোমরা পাগার কাছে কোনাটা আছে না রক এত কানি ইনো আইছি, তুমি আইও ফট করিয়া। ও দেই না তো, ও আইছ।
এই যে আইছি, তুমি আইও।
এলা তোমার দেখবার লাগে আমি কত ঘুরলাম, তাও তোমার আমি দেখবার পারলাম না জানো। হেন্দা যাই হেন্দা যাই, তোমরা বাইতে না খালি মানুষ বাইর। তোমার মাটা না বিরাট দরজাইলা বুঝ, তোমার মাটা লাগিয়া কি কইয়াম অন আমি তোমরা বাইর যাইতারি না, খালি লাডিলে দৌড়া তোমার মা। কোন দিন জানি আমার দৌড়ালা তোমার মা, আমার ডর করে তোমার দেখে, তোমার মারে দেখে জানো। তুমি যাইতে না আমার লগে?
ছাগলের চলে তোমার লগে দেখা করবার লাগিয়া।
হ্যাঁ যাও, আমরা একদিন প্ল্যান করি না, আমরা যাই গিয়া ফলায়া যাই গিয়া। তোমার
ও তুমি এই স্যারের লগে দেখা করবে লেগে ডেলি ডেলি ছাগল লয়ে আইও, খাড়ো তোমার আজকে দেখাইতাছি। আমি আগে তি জানতাম স্যার এটা বালা নাই, এই স্যারের লগে তুমি পিটিস পিটিস করো জানো।
যাই আমরা তোমার এই যে যাদের মা দেখতাম না, এই কেডা
ওই গোলামের পুত, আমার ছেলের লগে ইটিস পিটিস করিস তুই, তোরে আজকে আমি দেখাম। আর তুই এটা বড় ছাগল দরবার চলে হেরা তোরে আজকে করে এই যে আয় না,
আমরা আমরা কিনে করছি না, আমরা কিনে করছি না।
এনে কি করতেছিলি?
কিসে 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 না?
আমি এই যে ছেড়ে লগে
যখন নিয়ে না ইটিস পিটিস করে ছাগল আসর দিবার আইছে আমার ছেলের লগে লাইন মারে, এটা আজকে বিচার আছে।
ও আচ্ছা, বিচার আছে, বিচার লই যান না।
আমি লাইন মারি না তো, আমি ভালো ভাই,
বালা ভাব বালা ভাবা করতেছে।
বিচার মাত ভরে বিচারটা
আমার
দেখুন কামের বাদ রাখি
দেখলে
কইল না
এটা করে বসে গেছে, তোর আজকে
মাত ভরে বিচারটা।
আমি বিয়া করতাম না, আমি বিয়া করতাম না, আমার কই না।
দিচ্ছি তোর বিচার করে। বসে গেছে।
কি হইছে একবার এবার ধরে আনতেছ গিয়া?
আল্লাহর কইলা যে মান ইজ্জত খাইতেছে রে, এটা আজকে থেকে কয়দিন ধরে দেখতাছি এগোর ভাবসাব খালি যায় রে সেরার লগে গপ্প করে, সেরার মধ্যে যে কি দেখছে জানি না কিছু, এসের ইজ্জত টিজ্জত ডুবাইছে আমার। দেখুন তো এটা কি করুন যা।
আমরা ব আমরা বোঝাও না করি কি করুন যা। আচ্ছা এটা কি করুন যা।
যে বাপসাপ দেখতাছি তো বহুত তেজ।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা এখন এই যে তারা ছাগল টাগল লারবার গেছি বা ধরে আনছে, দেশের একটা মান সম্মানও আছে।
ধরে আনছে, মান সম্মান গেছে।
এই সেই রেনে সেরা নিজে মান সম্মান নিজে ডুবাইতেছে মা বাপের।
হ্যাঁ
এখন এটার উচিত বিচার একটা আছে।
কোনটা কি করলে ভালো হইব আর কি?
এখন ধরো যদি যদি জরিমানা করি তে এই সেরাটা গিয়ে আবার এটাই করবো, এই সেরাটা গিয়ে আবার এটাই করবো, তে জরিমানা আর করি না, না করে এখন আমার বুদ্ধি মতন এখন আন্যের আর বুদ্ধি হয় না নাই, দুইটারে ইয়া বিয়া করাই দেই
এটাই করবো, এটাই করবো, এটাই করুন ভালো হইব।
ভালো হইব।
হ্যাঁ ভালো হইব।
সেরি মা বাপ আছে জিগাই তারা কি ক জিগাও সে তারা জিগাও, তোমরা জিগাও।
হ্যাঁ তা করে জিজ্ঞাসা দিই কি কো।
সেরি মা তো এলাই না, তে তুমি কি কও আমরা যে সিদ্ধান্তটা নিলাম
হ্যাঁ এলাই। হ্যাঁ
আমার তো সেরা এটা একদম পছন্দ হয়েছে না, এটা একটা সেরা হইলো হুদে ফালতু দেখা যা।
ওহন সেরা যে পছন্দ হয়েছে না, এই যে ওহন যে এবার সারি দিবা দুদিন পরে তো আবার এটাই করবো, বদে করবা এই তো আবার কলঙ্ক আবার মাথাত পড়বো।
অন কি করুন যা
ওহন বুদ্ধি এটাই বিয়া করায় দাও, করায় দাও।
বেফরাই দেম।
তোমার কিছু আবৃত্তি আছে নাকি?
আমার আপত্তি আছে,
কি আবৃত্তি আছে কছেন?
আমি ষাটটা কোটির থেকে লোন লইছি, তা লোনের কিস্তি দিন লাগবো, আর ফাইন্যান্সের উপর মোবাইল লইছি বিশ হাজার টাকা যায়, তো মোবাইলে কিস্তি দিন লাগবো, অত তা দিতে পারবো জামে।
দিতে পারবো না নাই এটা পরে দেখা যাবো, আগে
আমার আরেকটা দাবি আছে, আমার মোবাইলে দুইটা সিম, সিমের দাম বাড়ছে, রিচার্জের দাম বাড়ছে, আমার প্রত্যেক মাসে মাসে রিচার্জ করে দিন লাগবো দুটো সিম, আর ডেইলি টু জিবি করে এমবি বাড়াই দিন লাগবো, দিতে পারবো?
কি এর দাবি? হ্যাঁ আচ্ছা দেওয়ানি সাহেব, ওহন কি করুন যা
হ্যাঁ কোন ওন সব তো সারা মানে নেন লাগবো।
মানে নেও নি লাগবো।
হ্যাঁ সব মানে নেন লাগবো।
আচ্ছা কি করা যাইবো, সেরারে বলে কেউ নাই, দেই গো ছায়া সেরা লয়ে গ্রুপ গা কোন লোকের লিগে এটা।
হ্যাঁ না না গোছা দেন বদমাশি করে কি অন সব মানে নেন লাগবো, যত শর্ত আছে জিও সিমের হোক বা এয়ারটেল সিমের হোক রিচার্জ মিচার্জ যা আছে সব সারা মানে নেন লাগবো।
হ্যাঁ তে বিয়া যাই হয়ে যাক, আজ যাই ভরা দেম, আজ বিয়া আজ হয়ে যাব।
আজ গই বিয়া ভরাই দিন। হ্যাঁ
সেরার জিগাও আগে শর্ত কি মান্য নিব না নাই?
সেরা সেরা মান্য নিব, সেরা বাহা নিব মান্য, সেরা নিত না। তুমি সেরি বাজলে যাও না সাজাও গা, আমরা সেরার দেখি কি করুন যা, সেরি লয়ে যাও।
সেরার জিগা এলো, চল মুখটা তো গালা কোন।
এদিকে হুন অন এই যে সেরি মাঝে শর্তটি কইলো, অন কি করবে
কোন মাস্টার সাহেব, আমি বিয়া করতাম না,
বিয়া করতে না?
বিয়া করতে না
বিয়া করতাম না আমি।
রাহুল রাহুল মাতবা সাহেব, মাতবা সাহেব রাহুল মারুন না মারুন না,
এ তো তার দায়িত্ব দিছে, তা আমি দায়িত্ব নিবার পাইতাম না।
দায়িত্ব নিবার পাইতে না তে গেছলি আমার বার এই যে চড়াইম
আমার ডাক্তার দেখে আমি গেছি।
ডাকলে আম লাগবো
তাড়াতাড়ি গিয়ে আবার রেডি হয়ে যা, আমরা আমরা কথা দিছি এটা বিয়া করা করা নি লাগবে।
এটা আপনারা বুঝুন গা, আমি যাই না, আমি বিয়া করতাম না।
সব একটা একটা ছয়টার
একটা মায়ের এক করে ভাড়া অ্যালবাম বদমাশি করার সময়
করবাম করবাম করবাম
অন
মন থাকে না।
করবাম
অন
হ্যাঁ
না না করবাম করবাম বিয়া করবাম, হ্যাঁ করবাম করবাম
করবে তো
ও নাই
করবাম করবাম।
কোন শিকার আইলো কিবা ঠেলাত করে শিকার
ও
কাউডি বিন্দে বেড়া ভরা দিলি
অন করবাম অন করবাম
কাউট এই কেলাস এই যা এটা কাউর বিন্দা না
কাউডি
অন করবাম
কাউর বিন্দা
বদমাশি করার
মারুন না যান
বিয়া
সময় মন চায় না,
করবাম
দই আজ দই বিয়া ভরা
আজ গাইবে কাউর বিন্দা করে
করতাম হ্যাঁ
বিয়া দই ভরা কাউডি
হ্যাঁ পিন্দা পিন্দা রেডি কর। বিয়া করতো না দেশটার মধ্যে যা চলছে কি বা থাকুন দেশটার মধ্যে চিন্তা করছো?
বিয়ে করতো না। হ্যাঁ
এই বিচার এই বিচারই তো বিচার ডাকবে কি
দিনের মধ্যে পাঁচটা করে বিচারাই
দেশটা হন কই গেছে দেশটা?
এই যে অনেক করে বিয়া ফরাই দিলে তো এরকম কাম ভবিষ্যৎ আর করবার চাইতো না, ডরাইবো কিছু।
হ্যাঁ আসলে ঠিক কাম এটাই হোক।
হ্যাঁ এটা হোক।
আন্য বাইক রেডি হয়ে গা, আমরা যাই বাইক রেডি হয়ে গা।
হ্যাঁ আমি রেডি হয়ে গিয়া। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাই গা।
বদমাশি করো বিয়া করতা না তুই মাথা দে তুই মাথা দে তুই মাথা দে বিয়া করবে হারাম দাদা উল্টা বাকিয়া তাও বলি আমার কি বিয়া কর নাকি বিয়া করবা তাও বলি।
বিয়া করতাম না ভাই সরি বিয়া করতাম। বাবা দেখে জামাই কি তালাক নেই নাকি?
সালাম দে সালাম সালাম দে সালাম দে
ওয়ালাইকুম সালাম।
জামাই এটা কি দিল কি দিল এটা ডাইরেক্ট ওয়ালাইকুম সালাম কইছে,
একটা মহান শরীরটা তো আর কুলাই যাচ্ছে না, ছাগল ছাগল কামড়াইতেছে আমার শরীরে এখন।
বিরাট অভদ্র দেখি। আচ্ছা বোন বোন দেয়া তা কি করুন দাও।
চেয়ার কর আগে চেয়ার কই গেছে গা দেখছো? চেয়ারটা মন তোর আগে গেছে গা। জামাই তালামালি দেখে ডরাই গেছে গা।
আচ্ছা জামাইরা বইবার কোন
আরাম বল না বল
আল্লাহ মানছে বাদে
তাকে দেড় লাখ কোথায় লাগে আমি সালাম তাড়াতাড়ি শেষ করে দিছি।
এ লেগে বা বালা করতে না
কোন জুলুম হয়েছে, তাড়াতাড়ি বিয়া করাম আমি।
বালা করে না চালাই বেশ বেড়া কর আলেন চালাই
ঘুরে বা
এবার এবার করো লাগবো,
হয় এবার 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 সিধা করে মন লাগবো
কি রে
এবার তারা আমার সামনে বয়ে রয়েছে।
থাক সিধা মন লাগবো
কি এইটা কি তুই এড়ে বাহা
সিধা মন লাগবো এক
তুমি লাগাইছে তুই রে বা
আল্লাহ কই না আল্লাহ
করলে কাম করে সিধা বালা খাইব টুপি
হাঁটি বিয়ে করা এটা আমার মুখ ধর্ম লাগে।
ক্যা মুই গাছ খালা।
মোর দশা তো আজ এই অবস্থা
আচ্ছা বিয়ার কাম হাইরে দেই, দেরি করলে তো দেরি হইব।
অন জায়গায় দোন সেরি রেডি হয়েছে না নাই?
মুন্সির খবর কি?
মুন্সি তো একটা হইলাম না, সব দাওয়াতের তাহলে বিজি।
কোন কি বোন বিয়া যে পড়া লাগবো আমি ভরাইতাম সব তো আমার ঘরে ফেলাই দিতা শুনে নেরা।
ওয়ান দাম সব আনি ভরাই দিনছে, আনি ভরাইন, কারণ বিচার আমরা আরো দুইটা আছে।
তাড়াতাড়ি জান লাগতেছে গা।
হ্যাঁ তাড়াতাড়ি এটা বেজালটা হারুন।
তো সেরির মারে ডাক দিন, সেরি লয় ডাক দেন।
সেরি কো আইনে কা সেরি
কি কো জামাই এটা?
জামাই তো এটা
বিয়া করু আইছি, সেরি কো সেরি লাগবো আর তাড়াতাড়ি
সেরি লইব
ওই জামাই ঠিক মার, জামাই দি একেরে হাইরে ভদ্র না ভালো
দুইটা আমার ছন লাগে।
সেরি করে না লোক আছে শোনানেরা তাড়াতাড়ি সেরি
লাগতো না। বোন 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 ঠিক মার ঠিক মার জামাই ঠিক মারুন।
সেরি তো না আইলো না, সেরি তাড়াতাড়ি আনুন আইনারা সেরি না দইছে।
আর তো সহ্য করা গেল না, লাত মারি না হালাই যাবে করে বলে আমি আরাম জাদা করতে আইছ।
ও ব্যাকরণ আমার ঘরে লাগে পাওয়া আমি কইছি বিয়া করতাম না, দূর করে দোষণ বিয়া করুন লাগে। কারণ বিয়া করুন আইছো সেরি না ঘরে ছয় দিছ।
ডাক দে ছেড়ে ডাক দিল।
এই যাও সে ছেলেটার খবর দাও সে, যাও একদিন যাও।
জি যাই ছেড়ে উড়াই লই গা।
যাও সেরি মাটা কো সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি। হয়েছে এনে বউ, এনে বউ জামাইয়ের লগে।
এই বলবান তোমরা বল।
সালাম আলাইকুম।
এটা কি, এটা কি এটা কারে সালাম দিতে পারছে?
এটা কার সালাম করে সেরি আমি দেখছি সে সবে বরে সালাম করে।
এই হারাম দাদা বরে সালাম করে না, বরে তোর হরিরে সালাম করবে।
আরে আমি সালাম করছি, হরি তো না আইছে না।
জামাই এটা তার সিরিয়াস বিয়ার লাগে পাগল।
তার সিরছে এটা লাডি একটা বাস করুন, সুদূর বুদুর বেশি করতেছে।
আচ্ছা মাত্র ব্যবহার আছে, তাড়াতাড়ি যাক, গরমের দিন গরম লাগতেছে।
হ্যাঁ, ফট করে আরে লাইন বেড়া বের কামরা ফট করে করে লাইন।
বিয়ার কামা আগরুন করেন করেন বিয়ার কামটা তাড়াতাড়ি হারুন। আর একটা বিচারের খবর আছে না, যাও না তাড়াতাড়ি করুন।
বিয়া আমি করাইতাম।
আর নিয়ে করেন।
আচ্ছা কি করে যাইব, করাই হেলাই।
হ্যাঁ
তে উহিল কো, উহিল আনুন ন,
উইলন কার দিবান টাকার হতে জামাইয়ের হতে দেখে একদিন হোক।
উহিল আনুন কেন এনে বন, এনে বন, এনে বন, এনে বন,
আরে আমি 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 হ্যাঁ বসে। হ্যাঁ হ্যাঁ উড়েছি হইছি তো,
উড়ন উড়ন। আর কি কো উহিল হইব কইছ, আমারও ভুল আছে, উড়।
হ্যাঁ
উড় হইছি তো।
আচ্ছা বেড়া আমি করাই, তুমি লাগবো গো।
করেন। টুপি দেওয়াটা সুন্নত,
আচ্ছা দেই একটু, কি করা যাইব, আইনার তো তুই নাই।
দেন দেন। হ্যাঁ
তাইলে আমরা ব্যাপার নিয়ে আরম্ভ করে দেই।
আরম্ভ করুন।
সেরি মা কই গেছে?
সেরি মামে কই গেল
ব্যাপার আইতাম জিগাই শুন, জিগাই বাদে কব আমার ব্যবহার আছে।
না জেগে নিয়েছে না তো। তে আমরা ব্যবহার আলবার চাইছি হন
আইনে করে ইচ্ছা ব্যাপার আইলেন কে?
পর আলবার কইছে, কিন্তু সুর বেশি ভালো না।
কিয়া সুর কি ভাঙ্গা আছে?
হ্যাঁ কিছু বাঙ্গা আছে।
তে তাড়াতাড়ি হারি দেই।
হারুন হারুন।
তে এনে বই লই নাকি?
আচ্ছা বোন
সবারই একটু হইলে ভালো হইতো বোন, একটু সবারই হইলে ভালো হইতো, বুড়া মানুষ।
আমার বোন লাগবো। হ্যাঁ কোন
তে
দাঁড়া ধরুন। না আর নাই
শুরু করি। আমি আপনার আমার লগে কোন যান ফার্স্টে। আচ্ছা কাবিন সাবিন কিছু আছে নাকি?
না কাবিন সাবিন নাই, আমি যেটা হিসাব কিতাব আমি পড়াই হইলো কত নাগে সেই হিসাবে আমি কই দিন।
হ্যাঁ সেই হিসাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তে পয়লা প্রথম বন্ধন গুড়ের চারটে কিস্তি বাহিরে কিয়া আমি বল এটা কও টু জিবি ডাটা সেরির মোবাইলত দেয়া আর বিএসএনএল সিম একটা নগদ আতত দেয়া আমরা এই বেড়া পড়াইতাছি, আনি কি রাজি আছুন?
আমি বন্ধ
আছি কবুল
আরেকবার কই শুনছুন আইনারা?
কবুল।
আমরা শুনছি
আচ্ছা তে তো বিয়া কাম শেষ।
এটা শেষ।
কি করুন, দশ ছ করুন লাগবো একটু, সবাই দশ ছ করুন।
আইনে করে দিই,
আমি করে দিলাম মাইরা শুন ঠাই, বুড়া মানুষ আমি, চাকরা কত করছি
আইনে করুন লাগবো, আইনে বেড়া ফরাইছেন আইনে করুন লাগবো।
করি সবাই হাত তুলুন।
হ্যাঁ কোন হ্যাঁ
হ্যাঁ ধরুন
হাই রে বিয়া, কত সুন্দর বিয়া
জামাই
জামাই
করাইলাম। এই বিয়াটার মধ্যে আল্লাহ যত বালা মুসিবত আছে ব্যক্তি ডাইলা দিও।
জামাই জামাই
হ্যাঁ
আল্লাহ, এই বিয়াটা যে পড়াইলাম, যদি একটু মানে সিমের দাম, সিমের রিচার্জের দাম যদি কিছু কমে থাকে, এই বেড়ার উচিলা যদি কমে থাকে, আগে আমার মোবাইলের মেসেজটা বাড়ায় দিও।
জামাই জামাই
মুকেশ আম্বানি যে এই সিমের দামটা বাড়াইলো, তারও চিল্লাতে আজকাল এই বেড়া আমদার পড়ানি হইল।
জামাই
তারপরে আমি দোয়া করি এই জামাই যে বেড়া করছে তারা যেন শুয়ে শান্তি চিরদিন অশান্তি থাকে,
আল্লাহুম্মা সামাই
অশান্তি থাকতে থাকতে যেন আর না কুলাইতে না কুলাইতে জামাই যে বিদেশ চলে যায়, জামাই বিদেশ গিয়ে কানতে কানতে দুইটা বালিশ ভিজায় আলা চোখের পানি একটুও পড়ে না।
জামাই জামাই
গুড়ের কিস্তি মারতে মারতে জামাইয়ের খাল চামড়া তাই না, হরি তো মজা মারে।
জামাই
হরির কিস্তি, গুড়ের কিস্তি, আরো কত ধরনের কিস্তি মারতে মারতে এই জামাইয়ের জীবন শেষ।
জামাই
জামাই রে সবে মিললে দেখে কেরা হন লাগবো। আল্লাহ তুমি জামাইয়ের শরীরটা ভালো রাখো, ভালো মতন কিস্তি দেওয়াইও। আর এই শরীরটা লইয়া ঘর সংসার করে খাইবার লাগে তো তুমি দিলেও দেও, না দিলে না দেও, আমরা লাগে টেয়া নাই।
জামাই
তে আমরা দোয়া আমি হন শেষ করতাছি। আমি ওই সপে দেন ফটাফট, সপে দেন, যাক গা বেলাও গেছে গা, সপে দেন।
জামাই
আল্লাহ মা আন্না কান্দুন কে? আন্না শরীর জায়গা তো আমার শরীর তো একই কথা, কান্দুন না তো।
এটা কি কর,
জামাই কি বেকল নাকি?
জামাই বেকল মানি করে, এটা বেকল কাম,
মায়ের শরীর যেটা আমার শরীর তো এটাই।
এটা কি কর জামাই শেষ করছে জামাই, তাড়াতাড়ি লয়ে ভাগো।
এটা কি করে কোন লাভ? তাড়াতাড়ি তাড়াতাড়ি
কিরম দর্শক বান শরীর সবাই আমার ব্যাক কল ওয়ান তো পয়সা ছাড়া ব্যাক করে আছি, আন্নারাও দেন যায় এইবার ব্যাক করে আলবেন পয়সা ছাড়া, বুঝছেন?
ভালো হয়ে যাবে।